তো গাইজ এখন সিদ্ধার্থ দার দোকানে
এই এরা একটা গোলাল দে তো।
72 94 18 95 66।
এসেছি একটা মাইক নেবো বলে, K9। তো ব্লগিংয়ে খুব সমস্যা হচ্ছিল, মাইক ছিল না বলে। তো সিদ্ধার্থ দার দোকানে এসেছি একটা মাইক নেবো বলে। তো এই দেখো সিদ্ধার্থ দা বসে আছে, কি কাজ করছে।
এরকম দেখাচ্ছি আমার।
আর এই হরিদা খুব ভালো ছেলে। আর এই দেখো মাইকটা নিলাম। তো চলো ফাইনালি আনবক্সিং করি, তোমরা দেখো।
A1KC2
নানান কাছে আন, এবার কাছে আন, এনে এগুলো দেখা, চালু কর।
এই ইয়ে দে, ওই আইটেলের পি চালু হয়ে আছে।
এগুলো দেখা, একটু উপরে কর, দূরেতে ধর একটু।
তারপরে তুমি বলতে পারো
না পুরো না, C2 সেরকম সেল কয়টা দাম? একটাই।
তো গাইস চলো মাইকটা টেস্ট করি, তোমাদেরকে দেখাই।
আনতে আছে দিয়ে
তো গাইস দেখো দুটো কাছে নিয়ে, তো দুটো মাইক রয়েছে।
কোথায় আছে?
আর তারপরে এইটা তো বাক্সে কি আছে দেখাচ্ছি।
দেখ 10 11
তো এর ভিতরে চার্জারটা রয়েছে, আর একটা ক্লিপ রয়েছে, আর একটা আইফোনের। তো এগুলো সাইডে থাক।
11।
তো এই দেখো গাইস, এটা ফোনে অ্যাটাচ করতে হবে। আর এই দুটো মাইক, আর কিছু নেই জাস্ট। তো চলো মাইকের কোয়ালিটিটা তোমাদেরকে শোনাচ্ছি। তো গাইস এখন এই যে ভয়েস আমি কথা বলছি সাউন্ডে, তো এটা হচ্ছে এই মাইকের সাউন্ড কোয়ালিটি। তো তোমরা কমেন্টে বলো যে সাউন্ড কোয়ালিটিটা কেমন। তো চলো দেখতেই পেলে। তো নিয়ে এসো, কাছে নিয়ে এসো। তো তোমরা যদি কেউ এই মাইকটা পারচেজ করতে চাও, তো লোকেশন জুমাইনাস্কর বাজার, সিদ্ধার্থদার দোকান। তোমার দোকানের নামটা কি? তো এই দোকানটার নাম হালদার টেলিকম। তো সিদ্ধার্থদার দোকান বলে সবাই চেনে। তো জুমাইনাস্কর বাজারে একদম বাদাম বাক্স গাছের অপোজিটে। তো চলো টাটা গাইজ।